আজকে আমি একটি নাস্তা তৈরি করব মাংসের পুর দিয়ে। আবারও আমি একটি মাংসের পুর দিয়ে নাস্তা করব, সেই জন্য আমি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা নিয়েছি। এখন স্বাদ মতো লবণ নিলাম আর কিছুটা তেল নিলাম, রান্নার তেল। এটা দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করব। মাংসের পুরটাও আমি বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি করা ডোটা আমার হয়ে গেছে। এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। পুরটা এতক্ষণে আমি তৈরি করে নিব। এখন বন্ধুরা আমি লেচি কেটে নেব। এই যে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, রুটির মতো সামান্য একটু বেলে নিয়েছি। আর এই যে পুরটা তৈরি করছি মাংস দিয়ে, কিছু সবজি দিয়ে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর সুস্বাদু হয়েছে পুরটা। আর পুরটা আমি এই যে সয়া সস দিছি আর সব কিছু দিয়ে আমি পুরটা তৈরি করছি বন্ধুরা। পুরটা তৈরি করার সময় তোমাদের দেখাইনি, এখন দেখাইলাম, ঠান্ডা করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এভাবে পুরটা দিয়ে চারিদিক দিয়ে মুখটা আটকিয়ে সিল মেরে দেব। তারপর আমি নাস্তাটা তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই বিকালের নাস্তাটা। পুরটা দিয়ে বন্ধুরা এখন আমি এভাবে একটুখানি যে এভাবে করে নেব আমি। এভাবে তোমরাও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবে নাস্তাটা কত সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি। দেখো এই যে সবগুলো করা হয়ে গেছে, দেখো নাস্তাগুলো করা হয়েছে। এখন আমি তেলে ভেজে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি, এখন আমি উল্টি পাল্টি ভেজে নেব। দেখো বন্ধুরা, কিছুটা ভাজা হয়ে গেছে, আরগুলা চুলার উপরে আছে, সেগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে আবার আমি চুলায় কতগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন উল্টিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে সবাই দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। দেখো কত সুন্দর মসমসে নাস্তাটাই, দেখো দেখো কী সুন্দর। এভাবে দেখো এই পুরটা দিয়ে আমি তৈরি করেছি মাংসের পুর। তাহলে বন্ধুরা রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।